নমস্কার বন্ধুরা, বাংলার বাগানে আপনাদেরকে স্বাগত। আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আর গাছকে ভালো রাখার জন্য আপনাদেরকেও ভালো থাকতে হবে। টাইটেল আর থাম্বনেল দেখে আপনারা তো নিশ্চয়ই বুঝে গেছেন যে আমি আজ আপনাদের সঙ্গে কী বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, আজ কিন্তু কোনো গাছ পরিচর্যা বা প্রতিস্থাপনের বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব না। আজ এমন একটি বিষয় নিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে জৈব ছত্রাকনাশকটি আপনারা যদি আপনাদের বাগানে ইউজ করেন তাহলে দেখবেন আপনাদের বাগানে রাসায়নিক বিভিন্ন সার, কীটনাশক, ছত্রাকনাশক ইউজ করার ফলে যেসব ক্ষয়ক্ষতি হচ্ছিল সেসব ক্ষয়ক্ষতির হাত থেকে কিন্তু আপনাদের বাগানের গাছপালাগুলি খুব সহজেই রক্ষা পাবে। অর্থাৎ আমি বলতে চাইছি, যেরকম বাংলায় একটি প্রবাদ আছে, কাঁটা দিয়ে কাঁটা তোলা হয় এবং বিষে হয় বিষক্ষয়, ঠিক তেমনই ফল পাওয়া যাবে এই জৈব ছত্রাকনাশকটি ইউজ করার ফলে। তো চলুন তাহলে সেই জৈব ছত্রাকনাশক কখন, কিভাবে, কতটা পরিমাণে নিয়ে কিভাবে আপনারা ইউজ করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা সম্পর্কে তাহলে যাওয়া যাক। আমরা যারা সারা বছরই বাগান করি আমাদেরকে কিছু না কিছু সমস্যার কিন্তু সম্মুখীন হতে হয়, যার মধ্যে অন্যতম হলো বিভিন্ন রকমের ফাঙ্গাল প্রবলেম। আমাদের বাগানে যে সমস্ত গাছ রয়েছে সেই সমস্ত গাছের পাতায়, গাছের গোড়ায় বিভিন্ন রকমের ফাঙ্গাস আমাদেরকে ধীরে ধীরে ব্যতিব্যস্ত করে তোলে। সারা বছরই কিন্তু এটা হয় কম বেশি। সামান্য একটু সুযোগ পেলেই আমাদের বাগানের গাছগুলি ক্ষতি করে দেয় সেই ফাঙ্গাসগুলি। আমরা সেই সমস্ত ফাঙ্গাসগুলিকে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু বিভিন্ন রকমের রাসায়নিক ফাঙ্গিসাইড ব্যবহার করে থাকি। সে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড হতে পারে বা সিস্টেমিক ফাঙ্গিসাইডও কিন্তু হতে পারে। তবে সব ক্ষেত্রে কিন্তু সেই সব ফাঙ্গিসাইডগুলি ইউজ করে কিন্তু আমরা সফল হতে পারি না। এইভাবে দীর্ঘদিন ধরে রাসায়নিক ফাঙ্গিসাইড ইউজ করে আমরা আমাদের বাগানের গাছ এবং মাটি উভয়েরই কিন্তু ক্ষতি করে ফেলছি। সেই ক্ষতির হাত থেকে আমাদেরকে আমাদের বাগানের গাছ এবং মাটিকে কিন্তু রক্ষা করতে হবেই একমাত্র জৈব ফাঙ্গিসাইড বা bio fungicide ইউজ করে। হ্যাঁ, কথাটি ঠিকই বলেছি। আমরা আজ থেকে সেই সমস্ত রাসায়নিক ফাঙ্গিসাইডগুলিকে সরিয়ে দিয়ে এই bio fungicide ইউজ করব নিশ্চিন্তে, অর্থাৎ কাঁটা দিয়ে কাঁটা তুলব আমরা। আজ আমি আপনাদের সঙ্গে যে জৈব ফাঙ্গিসাইডটি নিয়ে বিস্তারিত আলোচনা করব সেই ফাঙ্গিসাইডটি হলো ট্রাইকোডার্মা ভিরিডি। দেখুন, এই হলো সেই ট্রাইকোডার্মা ভিরিডি অর্থাৎ জৈব ফাঙ্গিসাইড। এবারে আমি আপনাদেরকে বলি এই ট্রাইকোডার্মা কী। এটি হলো এক ধরনের উপকারী ছত্রাক। এতে বিভিন্ন রকমের উপকারী ব্যাকটেরিয়া থাকে। এতে যে উপকারী ব্যাকটেরিয়াটি থাকে তার নাম হলো সিউডোমোনাস ফ্লুরেসেন্স। এটি বিভিন্ন রকমের অ্যান্টিবায়োটিক তৈরি করে।
যা অপকারী বা ক্ষতিকারক ছত্রাককে খুব সহজেই মেরে দিতে সাহায্য করে। এবারে বলি এই ছত্রাকনাশক কিভাবে কাজ করে। এই ট্রাইকোডার্মা জৈব ফাঙ্গিসাইড হিসেবে কাজ করে। মাটির মধ্যে থাকা বিষাক্ত ফাঙ্গাসকে ধ্বংস করে গাছের বৃদ্ধিতে খুব সাহায্য করে। গাছের শিকড়গুলিকে নষ্ট করে গাছকে মেরে ফেলে যেসব বিষাক্ত ছত্রাক সেগুলিকে কিন্তু প্রতিরোধ করতে সাহায্য করে এই ট্রাইকোডার্মা ভিরিডি। পাশাপাশি গোড়া পচা, পাতা ঝলসানো, পাতা ঢলে পড়া, কাণ্ড পচা সমস্যা থেকে কিন্তু মুক্তি দেয় এই জৈব ফাঙ্গিসাইড খুব সহজেই। মাটির মধ্যে যেসব নিমাটোডস থাকে সেগুলিকে দূর করার পাশাপাশি পাউডারি মিলডিউকেও কিন্তু খুব সহজেই দূর করতে সাকসেসফুল হয় এই ট্রাইকোডার্মা ভিরিডি। মাটিতে যে সমস্ত কার্বন থাকে সেগুলি যদি সঙ্গ পায়, বছরের পর বছর কাজ করতে থাকে এই ট্রাইকোডার্মা ভিরিডি। ট্রাইকোডার্মা ভিরিডি দেখতে কেমন হয়? এই ট্রাইকোডার্মা ভিরিডি দেখতে এরকম সাদা বর্ণের হয়। এবারে বলি কিভাবে এই ট্রাইকোডার্মা ভিরিডিকে ইউজ করবেন। বীজ ও মাটি থেকে যেসব ছত্রাক বীজ আক্রমণ করে বীজকে নষ্ট করে দেয় সেই সব ছত্রাকের প্রধান শত্রু হলো এই ট্রাইকোডার্মা। এই ট্রাইকোডার্মা দিয়ে কিভাবে বীজকে আপনারা শোধন করবেন? এক কিলো বীজের জন্য পাঁচ থেকে সাত গ্রাম এই ট্রাইকোডার্মা ভিরিডি অল্প একটি পাত্রে সামান্য একটু জল নিয়ে একটু মাখো মাখো করে দিতে হবে, যাতে বীজের গায়ে একটি লেয়ার তৈরি হয় খুব সহজে। সেই আস্তরণটি তৈরি করে বীজগুলিকে প্রায় আধ ঘন্টা কোনো ছাওয়া জায়গাতে আপনারা রেখে দেবেন। এর ফলে হবে কি, বীজগুলির উপর কোনো ফাঙ্গাস অ্যাটাক করতে পারবে না, অর্থাৎ বীজগুলি পচে যাবে না। এছাড়া এক লিটার জলে দশ গ্রাম মতো এটিকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আপনারা যে কোনো চারা গাছ বা যে কোনো কাটিং করা ডালকেও কিন্তু আপনারা তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে পারেন। তাহলে গাছের চারা বা কাটিং করার জন্য যে ডাল আপনারা পছন্দ করেছেন সেই কাটিং বা চারার গোড়া কিন্তু পচনের হাত থেকে রক্ষা পাবে। এছাড়াও চারা তৈরির আগে ভালো করে যদি মাটি গুঁড়ো করে বেড তৈরি করেন তাহলে সেই বেডের মধ্যেও কিন্তু ইউজ করা যাবে এই ট্রাইকোডার্মা ভিরিডিকে। এছাড়াও চাষি বন্ধুরা একশো কেজি গোবর সার বা ভার্মি কম্পোস্টের সঙ্গে যদি এক কিলো ট্রাইকোডার্মা মিশিয়ে ভালোভাবে সাত দিন রেখে দেন তাহলে সাত দিন পরে কিন্তু আপনার জমিতে ওই মিশ্রণটি ছড়িয়ে দিতে পারবেন খুব ভালোভাবে এবং এতে ফলটাও পাবেন আপনারা খুব ভালোভাবে। এছাড়াও চাষি বন্ধুরা যখন আলু, হলুদ, রজনীগন্ধা ইত্যাদি কন্দ জাতীয় যেসব বীজ বপন করবেন তারাও যদি দশ লিটার জলে প্রায় পঁচিশ গ্রাম মতো এই ট্রাইকোডার্মা গুলে নিয়ে ওই কন্দগুলিকে ভিজিয়ে রাখেন প্রায় আধ ঘন্টা মতো, তাহলে কিন্তু সেই কন্দগুলি কিন্তু ধসা রোগের হাত থেকে কিন্তু খুব সহজেই রক্ষা পাবে। এবারে আসি যারা টবে আর কি গাছ করবেন সেই টবের মাটিতে তারা কিভাবে এই ট্রাইকোডার্মা ইউজ করবেন দিয়ে মাটিটিকে ভালোভাবে তৈরি করবেন। এক্ষেত্রে খুব সহজেই কিন্তু আপনারা এই ট্রাইকোডার্মাটি ইউজ করতে পারেন। আপনারা দশ কিলো গোবর সার নেবেন এবং এক কিলো ট্রাইকোডার্মা নেবেন এবং এক কিলো ভেলি গুড় নেবেন। নিয়ে ভালোভাবে কিন্তু এই তিনটি উপাদানকে মিশিয়ে নেবেন। নিয়ে ঝাঁঝরি করে অল্প অল্প করে জল দিয়ে সেই মিশ্রণটিকে আপনারা ভিজিয়ে ভিজিয়ে রাখবেন এবং সেই মিশ্রণটিকে শেড এরিয়াতে রাখবেন কিছু একটা চাপা দিয়ে, যাতে সূর্যালোকটা ডাইরেক্ট না পড়ে। দুই তিন দিন পর আবার কিন্তু সেই ঢাকা দেওয়ার যে অংশটি সেটা সরিয়ে নেবেন। সরিয়ে নিয়ে তারপরে কিন্তু আবার জল দিয়ে সামান্য একটু ভিজিয়ে দেবেন। এইভাবে কিন্তু এই উপকারী ছত্রাকগুলি বিস্তার লাভ করা যায়, অর্থাৎ বংশবিস্তার করতে পারে খুব সহজেই। সেখান থেকে আপনারা ন কিলো মতো গোবর সার নিয়ে আপনারা আপনাদের টবের মাটির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে দিয়ে আপনারা আপনাদের টবের মাটিকে খুব ভালোভাবে ইউজ করতে পারেন। এতে কিন্তু মাটি বেশ উর্বর হবে এবং পুরনো শক্তি বৃদ্ধি পাবে এবং কোনো রকমের ছত্রাক কিন্তু আপনাদের গাছের গোড়াতে বা শিকড়ে কিন্তু অ্যাটাক করতে পারবে না। আর ওই যে এক কিলো গোবর সার আমি রাখতে বললাম, তার সঙ্গে কিন্তু আপনারা আবার কিন্তু এরকম ন কিলো গোবর সার অ্যাড করে আপনারা জল দিয়ে এরকম ভিজিয়ে ভিজিয়ে রেখে মোট দু সপ্তাহ রাখবেন, তাতেই দেখবেন আপনাদের গোবর সার আবার আগের মতো তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা গোবর সার তিন থেকে চারবারে বেশি তৈরি করবেন না, কারণ এই তিন থেকে চারবারে বেশি যদি আপনারা সেই গোবর সারটি আপনারা ইউজ করেন তাহলে কিন্তু সেক্ষেত্রে ট্রাইকোডার্মার ক্ষমতা বা বংশবিস্তারের ক্ষমতা কিন্তু কমে যায়। আর যারা টবের মাটি শোধন না করে গাছ বসিয়ে দিয়েছেন তারা দশ গ্রাম মতো ট্রাইকোডার্মা জলের সঙ্গে ভালো করে গুলে নিয়ে টবের মাটিতে প্রয়োজন মতো দিতে পারেন। পাউডার হলে কিন্তু সরাসরি কিন্তু মাটিতে দেওয়া যাবে। আর এই যে আমি জলটাকে যে গুলে দেখালাম সেই জলটা কিন্তু আপনারা টবের মাপ অনুযায়ী কিন্তু আপনারা পাউডারটা দেবেন, অর্থাৎ আট ইঞ্চি টবের এই চামচে হাফ চামচ, বা যদি কারো দশ ইঞ্চি টব হয় তাহলে এই চামচে এক চামচ পুরো চারিদিকে টবের কাঁধ বরাবর কিন্তু ছড়িয়ে দেবেন। আর যাদের মাটিতে গাছ রয়েছে তারাও কিন্তু এই চামচে এক চামচ গাছের গোড়ার চারিদিকে কিন্তু ছড়িয়ে দিতে পারেন। আপনারা যদি মনে করেন যে আপনাদের গাছে এই ট্রাইকোডার্মা স্প্রে করবেন তাও কিন্তু আপনারা করতে পারেন। এই স্প্রে করার জন্য আপনারা এক লিটার জলে পাঁচ গ্রাম বা পাঁচ এম এল ট্রাইকোডার্মা নিয়ে জলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে তবে কিন্তু আপনারা গাছে স্প্রে করতে পারেন। তবে একটা কথা খেয়াল রাখবেন, এই স্প্রে আপনারা যেদিনকে করবেন তার ঠিক ছয় থেকে সাত দিন আগে বা পরে কোনো রাসায়নিক সার, কীটনাশক বা ফাঙ্গিসাইড কিন্তু প্রয়োগ করা যাবে না। এই কথাটা কিন্তু আপনারা মাথায় রাখবেন। যদি আপনারা মনে ভুলে এই জৈব ফাঙ্গিসাইডটি আপনারা স্প্রে করে দেন বা মাটিতে দিয়ে দেন তাহলে কিন্তু এই জৈব ফাঙ্গিসাইড আর কোনো কাজ করতে পারবে না। এবারে বলি এই ট্রাইকোডার্মা ভিরিডি ব্যবহার করার ফলে আমাদের উপকার কি হবে।
এই জৈব ফাঙ্গিসাইডটি ইউজ করার ফলে মাটির উর্বরতা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাবে, মাটির স্বাস্থ্যকে কিন্তু খুব ভালো রাখবে। গাছের গোড়াতে যদি এই জৈব ফাঙ্গিসাইডটি আপনারা দেন তাহলে গাছের শিকড়ের বৃদ্ধির জন্য যেসব ক্ষতিকারক ছত্রাক থাকে সেই সেইগুলি কিন্তু আর গাছের শিকড়ে আক্রমণ করতে পারবে না, অর্থাৎ গাছ ফাঙ্গাসের হাত থেকে রক্ষা পাবে। মাটির মধ্যে যেসব ফসফরাস থাকে সেসব ফসফরাসকেও কিন্তু বৃদ্ধি করতে খুব সাহায্য করে এই ট্রাইকোডার্মা। এমনকি যে মাটি বেশি উর্বর নয় সেই মাটিতে যদি ইউজ করেন তাহলে দেখবেন সেই মাটিতে কিন্তু ফলনের পরিমাণটা কিন্তু বৃদ্ধি পাবে। এর পাশাপাশি মাটিতে যে অম্লত্ব ভাব থাকে তাকে কিন্তু নিয়ন্ত্রণ করে। এছাড়াও জমিতে থাকা যেসব আবর্জনা থাকে সেই আবর্জনাগুলিকে কিন্তু পচিয়ে খুব সহজেই জৈব সার তৈরি করতে সাহায্য করে এই ট্রাইকোডার্মা ভিরিডি। এই ট্রাইকোডার্মার যে এত গুণাগুণ রয়েছে তা বলে কিন্তু সহজে শেষ করা যাবে না। আর এই ট্রাইকোডার্মার বংশবিস্তার কীভাবে করবেন আমি সেই কথাটি আগে কিন্তু বলেছি। আপনারা যে কোনো সারের দোকানে বা অনলাইনেও কিন্তু পেয়ে যাবেন এই ট্রাইকোডার্মা ভিরিডি খুব সহজেই। আমি আপনাদেরকে এই ট্রাইকোডার্মা ভিরিডির এ টু জেড পর্যন্ত সমস্ত কিছু বলে দিলাম, কখন কিভাবে কতটা পরিমাণে নিয়ে আপনারা কিভাবে ইউজ করবেন না করবেন সমস্ত কিছু আমি বলে দিয়েছি। আশা করি আপনারা খুব সহজেই এবং ভালোভাবে বুঝতে পেরেছেন। তাই আপনারাও কিন্তু খুব দ্রুত এই সমস্ত রাসায়নিক কীটনাশকগুলিকে দূরে সরিয়ে ফেলে দিয়ে আপনারা এই জৈব ফাঙ্গিসাইডটি খুব সহজেই কিন্তু ইউজ করতে পারবেন এবং দেখবেন এতে কিন্তু কোনো আপনাদের গাছের বা মাটির কোনো ক্ষতি হবে না। আমি যেভাবে আপনাদেরকে বোঝালাম এই জৈব ফাঙ্গিসাইড সম্পর্কে এ টু জেড, আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে বুঝতে পেরেছেন এবং আপনারাও কিন্তু আপনাদের বাড়ির বাগানে এই জৈব ফাঙ্গিসাইডের ইউজ কিন্তু শুরু করে দেন, তাহলে হাতে নাতে কিন্তু আপনারা ফল পাবেন এবং আপনাদের বাগানের গাছগুলি সুস্থ থাকবে, সবল থাকবে এবং আপনাদের মনটাও কিন্তু খুব ভালো থাকবে। আর বন্ধুরা, যদি কোনো কমেন্ট থাকে তাহলে কিন্তু বাংলার বাগানকে জানাতে ভুলবেন না, কারণ banglar bagan সবসময় আপনাদের পাশে ছিল, আছে এবং থাকবে। আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে লাইক করবেন, গাছপ্রেমী বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিওগুলি আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে।